আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বারোশো বাষট্টি পদে সমন্বিত ছয়টি ব্যাংকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এই ভিডিওতে সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক সিলেকশন কমিটি সদস্যভুক্ত ছয়টি ব্যাংকে সমন্বিতভাবে একক প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার ক্যাশে বারোশো বাষট্টি শূন্য পদে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অফিসার ক্যাশ পদে বারোশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে এবং দশম গ্রেডে বেতন প্রদান করা হবে। এখানে জব আইডি নম্বর দেখতে পাচ্ছেন, এখানে এই আইডি নম্বরটি পরীক্ষার ফি পরিশোধ করার সময় প্রয়োজন হবে। কোন কোন ব্যাংকে কতজন লোক নিয়োগ করা হবে এই সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মোট লোক নিয়োগ করা হবে বারোশো বাষট্টি জন। সোনালী ব্যাংক পিএলসিতে লোক নিয়োগ করা হবে আটশো উনপঞ্চাশ জন। অগ্রণী ব্যাংকে নিয়োগ করা হবে তিনশো বিশ জন। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে নিয়োগ করা হবে ছয় জন। বাংলাদেশ কৃষি ব্যাংকে নিয়োগ করা হবে চৌষট্টি জন। প্রবাসী কল্যাণ ব্যাংকে নিয়োগ করা হবে পাঁচজন। বেসিক ব্যাংকে নিয়োগ করা হবে আঠারো জন। এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন, এখান থেকে বেতন দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহতে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণ করা হবে না। গ্রেডিং পদ্ধতি প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখে প্রজ্ঞাপন নং যথাক্রমে এখানে দুটি প্রজ্ঞাপন নং দেওয়া আছে। এ অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএর ক্ষেত্রমত জিপিএর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় শ্রেণী অথবা নিম্নরূপ নির্ধারণ করা হবে। এখান থেকে জিপিএ এবং সিজিপিএর বিষয়টি দেখে নেবেন। এ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য আট এগারো দুই হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীদের সর্বনিম্ন বয়স একুশ বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন এখানে উনিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে, যা চলমান থাকবে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য মাত্র ছয় দিন সময় পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইশো টাকা ফি পরিশোধের মাধ্যমে আবেদন করতে হবে এবং ফি পরিশোধ সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অনুচ্ছেদ দশ দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন পদ্ধতির কথা বলা হয়েছে কেবল বাংলাদেশ ব্যাংক নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
এ নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধনকৃত আবেদন করতে হবে। ইতিপূর্বে যারা এই ওয়েবসাইটে নিবন্ধন করেছেন তারা সিবি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের নতুন করে সিভি সেট আপ দেওয়ার প্রয়োজন নেই। এছাড়া নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্যবলী এখানে দেওয়া রয়েছে, এখান থেকে এই তথ্যগুলি দেখে নেবেন। এখানে আবেদন করার সময় আপনাদের ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। এছাড়া নিয়োগ সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের এই job news explain YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।